এটা প্রশ্নবিচিত্রা থেকে নেওয়া উৎপাদকের বিশ্লেষণ, এটা আমাদের চ্যানেলে আছে যদিও। বলছি এটাকে তাহলে আমরা এরকম সাধারণ যেরকম করি সেরকমই করব। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে মাইনাস √3x minus 18। তাহলে এই 18টাকে আগে এমনি ভাঙি, উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে এখানে হচ্ছে 9, এখানে আবার 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3। এবার আর একটা ভাগ করে দিই, কিন্তু √3 আছে, তাহলে আর একটা অন্যরকম করছি, √3 দিয়ে ভাগ করছি। √3 দিয়ে ভাগ করলে √3 হবে। তাহলে এখানে একটা √3 আছে, তাহলে এক বানাবো। তাহলে 18 সমান এরকম লেখা যাচ্ছে, 18 সমান লেখা যাচ্ছে 2 into 3 into √3 into √3, এটা লেখা যাচ্ছে সমান। তাহলে এটা লিখবো এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে লিখবো এইটা বানাতে 3 √3 মাইনাস 2 √3। তাহলে তিনটে √3 আর এখানে দুটো √3, তিনটের থেকে দুটো বাদ গেলে কী হবে, একটা হয়ে যাবে, মানে √3 হবে। বাইরে এক্স, এখানে 18, এই হলো। এবার এইটা থেকে বাইরে আনবো, x square 3 √3x minus 3 √3x, আর এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে 2 √3x minus 18। এবার এই জায়গাটা থেকে কমন নেবো কি, এক্স কমন যায় থেকে, তাহলে এক্স কমন নিই। এক্স কমন নিলে এখানে থাকছে ব্র্যাকেটের মধ্যে থাকছে x minus 3 √3, এই থাকছে। আর এইখান থেকে 18 দেখো, 18 ভাঙলে এইখানে আসছে। এবার এইখান থেকে 2 √3 কমন নেবো, 2 √3 কমন নিলে এইটা আর এইটা বাদ গেলে থাকে কত, 3 √3 থাকে। তাহলে এখান থেকে 2 √3, এখানে থাকবে x minus 3 √3। এই তাহলে এই দুটো অংশ থেকে কমন যাচ্ছে কি, এই দুটো অংশ থেকে কমন যাচ্ছে x minus 3 √3, এখানে থাকছে কি x plus 2 √3। এই শেষ হলো।
তাহলে এই অঙ্কটা মানে অল্প একটু জায়গা লাগে, বেশ সহজ, কিন্তু করা না থাকলে পরীক্ষার হলে করা মুশকিল। মানে 7 8 8-এর জন্য বেশ করা মুশকিল, 9 10 উঠলে তখন একটু সহজ লাগবে। তাই আজকে এটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।